বলুন তো? কৃষক লীগ। কিন্তু একেই ফাইনালে নিয়ে গেছে পিএসজির মাঠের রাজা। চ্যাম্পিয়ন্স লিগের সেমিতে ম্যান সিটি, লিভারপুল, অ্যাস্টন ভিলার আর্সেনাল চার ঘনিষ্ঠ শক্তিকে পেছনে ফেলে ১৩ বারের ফরাসি চ্যাম্পিয়নই যখন বললেন, হ্যাঁ আমরা কৃষক লীগ, তবে সেই ফার্মাস সিংহাসনে বসার মরিয়া। ২৪ তারিখে ফরাসি কাপ, ৩১ তারিখে মিউনিখে ট্রফি যুদ্ধে প্রস্তুত তো? শুরু করছি আজকের এক্সক্লুসিভ ভিডিও। প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা পিএসজির অবিশ্বাস্য সাফল্যের আরেক অধ্যায় উদযাপন করতে যাচ্ছি, যেখানে কৃষক লীগ থেকে ইউরোপের সেরা কন্টেন্ডার হয়েছে একদম ফার্মাস। এই ফার্মাস লিগ ট্যাগকে গর্বে নিয়েছে পিএসজি, কারণ মঞ্চে নামলেই তারা ছুড়ে মারছে জটিল প্রতিদ্বন্দ্বী দলগুলোকে। প্রথমে বলি, গ্রুপ স্টেজে পিএসজি হেরে গিয়েছিল ৩ ম্যাচে। লিগ পর্বের শুরুতে যেন বিক্ষোভ ভাব। তবে জানুয়ারিতে ম্যান সিটির বিরুদ্ধে ৪-২ জয় ছিল বদলের ঘড়ি। যখন ২-০ পিছিয়ে ছিল, সে রোমাঞ্চকর ফিরে আসায় তৈরি করেছিল নতুন অধ্যায়। রাউন্ড অফ 16 বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ প্রিমিয়ার লিগের চারবারের চ্যাম্পিয়ন ম্যান সিটি। ৪ গোলের হোমওয়ার্ক শেষ করে পিএসজি পার্লামেন্ট থেকে নেমে আইরিশ গ্রামে ঢুকে পড়ার মতো এক ঝলকানি খেলল। ৪-২ গোলে উল্টোটা জিতল, যা ছিল আসল ঘুরপথের শুরু। কোয়ার্টার ফাইনালে নামল লিভারপুল, প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন ২০২৪। প্রচণ্ড ক্রিয়া। লিভারপুলের লাল মোহ বাট বর্গা চাষি পিএসজির ফার্মজিবল, পিএসজির হুঙ্কার, ফল আরেক ধাক্কা। লিভারপুলকে মাঠে থ্রোব্যাক, পিএসজির অগ্রাধিকার বজায় রাখল, কিন্তু সেই লড়াই শেষ না। পরের কোয়ার্টারে অ্যাস্টন ভিলা, প্রিমিয়ার লিগের আরেক ঐতিহ্যবাহী দল, যারা মরিয়া কম্প্যাক্ট ডিফেন্সে বিখ্যাত। তবুও পিএসজির আক্রমণাত্মক প্লান্ধার সেলে ভিলা পেল notice, back to Paris. Semi প্রেমে লড়াই, বন্ধু শত্রু দুই পাশে। মিকেল আর্তেতার আর্সেনাল তাদের নতুন উত্থান দেখিয়ে দিলেও ২-১ মিলে পিএসজি এগিয়ে ৩-১ গোলে। এনরিক মজা করে বললেন, আমরা কৃষক লিগ না? হ্যাঁ, আমরা কৃষক লীগই, কিন্তু শীঘ্রই সত্যি উপভোগের হাস্যধ্বনি। এভাবেই শিরোপা ঘিরে তৈরি হবে স্মরণীয় খেলা। লুইস এনরিকের মানসিকতা উজ্জ্বল, জ্বালাময়ী আর ধৈর্যশীল। প্রত্যেক প্রতিপক্ষের গতি বুঝে নিজেকে রদবদল করার দক্ষতা, চ্যাম্পিয়ন্স লিগের এক্সপিরিয়েন্স আর বার্সেলোনা ট্রেবলের স্মৃতি মিশিয়ে এই টিম তৈরি করেছেন এক অবাধ শক্তি। এবার মূল দুটি ২৪ মে ফরাসি কাপ ফাইনালে সশস্ত্র রেসের বিরুদ্ধে। এরপর ৩১ মে মিউনিখে এলিয়ান্স এরেনায় চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে প্রতিপক্ষ ইন্টার মিলান। ফরাসি মাটিতে কৃষক না রাজা, জয়ের স্ট্রোক ট্রফির স্বপ্ন। দর্শক বন্ধুরা, পরবর্তী দুই ফাইনাল হবে ফুটবল জগতের পরবর্তী দুই কাল্পনিক পর্ব। পিএসজি কৃষক না রাজা, এ প্রতিপক্ষরা জানে যে সিংহাসন ছিনিয়ে নেওয়ার জন্য তাকে আটকে রাখতে হবে কঠোর পরিশ্রম আর লড়াইয়ের অবিরাম। কমেন্টে জানান আপনার প্রেডিকশন। ফরাসি কাপ, চ্যাম্পিয়ন্স লিগ, দুই ট্রফিও। লাইক বাটন চাপুন, সাবস্ক্রাইব করুন, কারণ আসছে মাঠের আরও লড়াই। এবার জমবে ফুটবল বিশ্ব। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে পেজটিকেও ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।